দুই বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াডে মিডফিল্ডার হিসাবে কারা থাকবেন? এখানে আপনি হচ্ছে কিছু নাম একদম চোখ বন্ধ করে বলে দিতে পারবেন, যেমন Enzo Fernandez, Mac Allister, Leandro Paredes, Rodrigo De Paul. যদি কোনো অঘটন না ঘটে, যদি কোনো ইনজুরি সমস্যা না হয়, তাহলে এই নামগুলা আর্জেন্টিনার মিডফিল্ড পজিশনে থাকবে। এখন এর পাশাপাশি আরও কিছু নামও আর্জেন্টিনার মিডফিল্ড পজিশনে থাকবে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে আমরা দুই বিশ্বকাপটাও জিতছি কিন্তু এই মিডফিল্ডারদের উপরেই ভর করে। সো আপনার মিডফিল্ড যদি শক্ত থাকে, তাহলে হচ্ছে আপনার খেলাটা অনেক ইজি হয়ে যায়। সো এই মিডফিল্ড পজিশনটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই মিডফিল্ডারদের সাথে সাথে আমি আরও একজন মিডফিল্ডার যোগ করব, যে হচ্ছে আমার মতে আর্জেন্টিনার দুই বিশ্বকাপের স্কোয়াডে থাকার যোগ্য, এবং কেন সে থাকার যোগ্য সেটাও আমি বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব। তার নাম হচ্ছে এনজো ব্যারেনসিয়া, খেলেন পর্তুগিজ ক্লাব বেনফিকায়। যারা বেনফিকার খেলা ফলো করেন তারাই বুঝতে পারবেন যে বেনফিকা আসলে ব্যারেনসিয়া কতটা ইমপ্যাক্ট রাখে। বেনফিকার কোচ মরিনোর আন্ডারে কিন্তু এনজো ব্যারেনসিয়া নিজেকে আরও বেশি পরিণত করছেন। এখন এনজো ব্যারেনসিয়া আসলে কেন আর্জেন্টিনার স্কোয়াডে থাকবে? এখন তো আর্জেন্টিনায় আসলে মিডফিল্ডারদের সরাসরি এনজো ব্যারেনসিয়ার আসলে স্পেশালিটি কি, যে সে কেন থাকার মতো যোগ্য? তো আমি হচ্ছে চারটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব যে কেন এনজো ব্যারেনসিয়া থাকার মতো যোগ্য। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে যে এনজো ব্যারেনসিয়া লিয়ান্দ্রো প্যারাদেজের পারফেক্ট উত্তরসূরি। ডিপ লাইং প্লেমেকার হিসেবে ডিফেন্স থেকে বল তুলে এনে পুরো দলের টেম্পো কন্ট্রোল করা। এরপরে হচ্ছে আপনার এনজো ফার্নান্দেজ, ম্যাকঅ্যালিস্টার এবং আরও যারা অফেন্সিভ মিডফিল্ডার আছে তাদেরকে একদম ফ্রিডম দিয়ে হচ্ছে এনজো ব্যারেনসিয়া খেলতে সাহায্য করতে পারে। এরপরে পয়েন্ট নাম্বার টু হচ্ছে যে আর্জেন্টিনার মিডফিল্ডে কখনো কখনো শারীরিক প্রেসেন্স কম দেখা যায়, সেক্ষেত্রে এনজো ব্যারেনসিয়ার উচ্চতা, স্ট্রেংথ এবং এরিয়ালি তার সক্ষমতা ইংল্যান্ড, ফ্রান্স বা জার্মানির মতো দলগুলোর বিপক্ষে গেম চেঞ্জার হতে পারে। পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে এনজো ব্যারেনসিয়ার ডিফেন্সিভ ইন্টেলিজেন্স অসাধারণ। অযথা ট্যাকেল না করে বুঝে আসলে কখন ইন্টারসেপ্ট করতে হবে আর টার্নিং কাউন্টার থামাতে কোন জায়গায় ছোটা ট্যাকটিক্যাল ফাউল দরকার, এই জিনিসগুলা এনজো ব্যারেনসিয়া খুব ভালোভাবেই বুঝে। আর এই জিনিসটাকে বলা হচ্ছে ব্রেইনি ডিফেন্স, আর বিশ্বকাপে এটা একটা গোল্ড। পয়েন্ট নাম্বার ফোর হচ্ছে যে এনজো ব্যারেনসিয়া একজন ভার্সেটাইল মিডফিল্ডার, একই সাথে সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারে, এরপরে সেন্টার মিডফিল্ডার হিসেবে খেলতে পারে এবং নিচে সেন্টার ব্যাক পর্যন্ত সে আসতে পারে। আর বিশ্বকাপ স্কোয়াডে এমন খেলোয়াড়কে বলে গোল্ডেন অ্যাসেট। সো এনজো ব্যারেনসিয়ার আসলে স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে যে এনজো ব্যারেনসিয়া একজন ভার্সেটাইল মিডফিল্ডার, তার মধ্যে আসলে অনেক গুণাবলী আছে এবং তার উচ্চতার কারণে কিন্তু সে এরিয়ালিও দুর্দান্ত। এখন এনজো ব্যারেনসিয়া আসলে দুই বিশ্বকাপে যাবে কিনা এইটা টোটালি আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির উপরে ডিপেন্ড করতেছে। তবে এনজো ব্যারেনসিয়ার যে সক্ষমতা আছে, আমার কাছে মনে হয় যে এনজো ব্যারেনসিয়া আর্জেন্টিনার দুই বিশ্বকাপে স্কোয়াডে থাকার যোগ্য এবং শেষ পর্যন্ত যদি এনজো ব্যারেনচিয়াকে আমি আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে দেখি, তাহলে আসলে খুবই খুশি হব। সো আপনার কাছে কি মনে হয়, এনজো ব্যারেনচিয়া কি আসলেই আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে থাকার যোগ্য? সেটা আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।